আপনার টোটাল এখানে জায়গা কতটুকু?
আমার জায়গা এখানে হচ্ছে বিশ কাঠা। বিশ কাঠায় আমাদের প্ল্যানিং হচ্ছে বি প্লাস জি প্লাস চোদ্দ, তো পনেরো তলা হবে।
আচ্ছা আচ্ছা,
প্রথম পাঁচতলা পর্যন্ত কমার্শিয়াল রাখছি এবং পরবর্তী ছয়তলা থেকে পনেরো তলা পর্যন্ত আবাসিক।
এটা হচ্ছে দেখেন মেন রাস্তা থেকে এটা এভিনিউ রাস্তা, এভিনিউ রাস্তা, আর এই এভিনিউ রাস্তার একদম সাথেই কিন্তু চমৎকার লোকেশনে এই আপনার বিশ কাঠা জায়গা।
জি
মানে মেইন যে রাস্তাটা আমরা এখন সামনের দিকে যাচ্ছি, এটা হচ্ছে একশো বিশ ফিট রাস্তার সাথে কিন্তু এই প্রজেক্ট।
জি।
মনির ভাই আমাদের সঙ্গে আছেন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখানে এখন পর্যন্ত কতগুলো শেয়ার আপনি বিক্রি করেছেন?
আলহামদুলিল্লাহ আমাদের শেয়ার বিক্রি প্রায় শেষের দিকে, আর মাত্র দশটা দোকান বাঁকা ফাঁকা আছে।
আচ্ছা আচ্ছা
তো আমি চাচ্ছি যে এই দশটা দোকান বিক্রি হয়ে গেলে আমরা কাজে হাত দেব, এদের পরে বৃষ্টির সিজনটা গেলে গাই।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন খুব কম সময় কিন্তু, খুবই কম সময়ের মধ্যে আপনার টোটাল এখানে জায়গা কতটুকু?
তো হ্যাঁ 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 আমার জায়গা এখানে হচ্ছে বিশ কাঠা। বিশ কাঠায় আমাদের প্ল্যানিং হচ্ছে বি প্লাস জি প্লাস চোদ্দ, তো পনেরো তলা হবে।
আচ্ছা আচ্ছা,
প্রথম পাঁচতলা পর্যন্ত কমার্শিয়াল রাখছি এবং পরবর্তী ছয়তলা থেকে পনেরো তলা পর্যন্ত আবাসিক। এবং প্রত্যেকটা এই এই বিশ কাঠায় প্রতি পাঁচ কাঠায় একটা করে টাওয়ার হবে, টোটাল চারটা টাওয়ার করব।
এক্স্যাক্টলি, টোটাল চারটা টাওয়ার হবে।
জি
ওকে দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চাই, পুরো ডিটেল তো আমরা জানবো।
জি।
আমরা দেখাই রাস্তাটা দেখেন, ঠিক এই প্রজেক্টটা হচ্ছে ভাই দক্ষিণমুখী প্রজেক্ট।
দক্ষিণমুখী
দক্ষিণমুখী মানে আমরা যে পাশটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দক্ষিণ পাশ।
না, এটা হচ্ছে পশ্চিম, ওইটা হচ্ছে দক্ষিণ। আমার হ্যাঁ তিনটা রাস্তা পাইছে আমার।
আচ্ছা, ওই পাশটা দক্ষিণ। আচ্ছা, তিনটা রাস্তা আছে একদম, মানে এই পাশে একটা রাস্তা, সামনে একটা এভিনিউ রাস্তা, আর সাইডে আরো একটা রাস্তা।
জি জি জি
তার মানে তিন পাশে কিন্তু রাস্তা আছে এই প্রজেক্টের, মানে চারিদিক থেকে বাতাস।
জি
আর সবচেয়ে বড় কথা, এই হাউজিং এর কিন্তু সবচেয়ে প্রাইম লোকেশন এটা, সবচেয়ে, মানে এটা হচ্ছে দেখেন মেন রাস্তা থেকে এটা এভিনিউ রাস্তা, এভিনিউ রাস্তা, আর এই এভিনিউ রাস্তার একদম সাথেই কিন্তু চমৎকার লোকেশনে এই আপনার বিশ কাঠা জায়গা।
জি জি হ্যাঁ হ্যাঁ জি
তো আমরা একটু সামনের দিকে যাব, ডিটেইলে আমরা দেখাবো এবং হাউজিংটা আমি দেখাতে চাই।
জি জি হ্যাঁ
দেখেন পেছনে কিন্তু প্রচুর জায়গা।
হ্যাঁ
ইন ফিউচার এইটা যে কি পরিমাণ ডেভেলপ হবে, এবং এটা আমার মনে হয় যে গুলশান এবং হচ্ছে বারিধারার যে আদলে সেরকম একটা হাউজিং এখানে হবে।
জি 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 জি
তো আমরা একটু সামনের দিকে যাই, আমার দর্শকদেরকে আমি দেখাতে চাই যে আসলে এটা যে মেইন রাস্তার সাথে, এবং ভাই কত ফিট রাস্তার সাথে এটা?
জি। এটা হচ্ছে একশো বিশ ফিট রাস্তার সাথে।
একশো বিশ ফিট, মানে মেইন যে রাস্তাটা আমরা এখন সামনের দিকে যাচ্ছি এটা হচ্ছে একশো বিশ ফিট রাস্তার সাথে কিন্তু এই প্রজেক্ট। তার মানে মিলেনিয়াম সিটি কিন্তু খুবই জনপ্রিয় বর্তমানে, এবং এখানে একটা আবাসিক এরিয়া যেখানে আপনি নিরিবিলি শান্তিতে বসবাস করতে পারবেন। কেউ যদি চিন্তা করেন যে ভাই আমি ঢাকা শহরে থাকতে চাই, ঢাকা শহরের ভেতরে জায়গা নেই, আপনি একটু সাইডে থাকেন। দেখেন এই জায়গাটা এত সুন্দর পরিকল্পিত এবং নিরিবিলি, আপনি সবুজ গাছগাছালির মধ্যে থাকবেন, নিজের নিঃশ্বাসটা বুক ভরে নেবেন। আমি আমার দর্শকদেরকে দেখাবো, এই যে হাউজিংটা দেখতে পাচ্ছেন, এই হাউজিং এর মেইন রাস্তাটা, সামনের যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে একশো বিশ ফিটের।
জি জি
তো মনি ভাই, একটা জিনিস আপনি বলেন যে এর আগে তো আপনাদের আরো বেশ কিছু প্রজেক্ট আপনি হ্যান্ড ওভার দিয়েছেন, কয়টা প্রজেক্ট আপনি এখন পর্যন্ত হ্যান্ড ওভার দিয়েছেন?
জি জি। আমাদের প্রথম যে দশ কাঠা নিয়েছিলাম ওইটা ছিল পনেরো নাম্বার, পরে দশ কাঠা নিয়ে ষোলো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে আপনার ড্রিম স্কোয়ারে যে চুয়াত্তর কাঠা, প্রতি দশ কাঠায় যদি একটা করে প্রজেক্ট ধরি তাহলে ওইদিকে ধরেন সাতটা আর হচ্ছে ষোলোটা, ষোলো সাত আর ষোলোতে আপনি চব্বিশ নাম্বার প্রজেক্ট হচ্ছে, তেইশ নাম্বার প্রজেক্ট হচ্ছে।
ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চব্বিশ, ও মাই গড। দেখেন মানে অনেকেই বলেন যে ভাই ওনারা কি প্রথমবার কিনা, এক্সপেরিয়েন্সড কিনা।
জি জি
আপনারা চব্বিশ নম্বর প্রজেক্টের মানে এই যে অলরেডি করে ফেলেছেন, মানে রানিং, তার মানে হচ্ছে আপনাদের এক্সপেরিয়েন্স কিন্তু দীর্ঘদিনের।
জি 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 জি
তো মূলত আসলে শেয়ার ভিত্তিক যারা বিজনেসের সাথে জড়িত সবাই কিন্তু এতটা এক্সপেরিয়েন্স হয় না।
জি
তো আমার কথা হচ্ছে যে যারা আসলে শেয়ার নিতে চান, বিশ্বস্ত এবং ট্রাস্টেড জায়গা থেকে আপনারা ট্রাস্টেড পার্সনদের কাছ থেকে আপনারা শেয়ার নেবেন।
জি
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কখনোই ট্রাস্টেড এবং বিশ্বস্ত মানুষজন ছাড়া আমি কোনো সময় লাইভে আমার ভিডিওতে দেখাই না।
হ্যাঁ
তো যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি সবাইকে বলবো, দেখেন এটা হচ্ছে মিলেনিয়াম সিটির মেইন গেট নাকি?
জি জি
মেইন গেটটা আমরা, এটা একটা সাব গেট নাকি, না মেইন গেট কোনটা?
জি। এটা এটা হচ্ছে আমাদের মিলেনিয়াম সিটি মেন গেট, আর এটা হচ্ছে মেন রোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেইন রোড।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মেইন রোড। দেখেন মেইন রোডটা সামনে আমরা দেখাই আপনাদেরকে।
হ্যাঁ
যারা আসলে এই এই দেখেন এই এলাকায় কিন্তু গাড়ি এবং খুব মানে যানবাহন কিন্তু একদম অহরহ চলাচল করে।
জি
এখান থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যাইতে সর্বোচ্চ দশ মিনিট টাইম লাগে,
জি।
ঠিক আছে,
আর এখানে একটা সুবিধা হচ্ছে আমাদের প্রজেক্টে ঢুকে, মানে বাসায় ঢুকে কারো রিক্সা রিক্সা ভাড়া বা কোনো সিএনজি ভাড়া লাগবে না, ডাইরেক্ট এখান থেকে বাসে উঠতে পারবে।
লাগবে না। হ্যাঁ, ইয়েস,
এখানে এই যে ঘাটারচর বাস টার্মিনাল আর হচ্ছে মোহাম্মদপুর বিআরটিসি ডিপো, এগুলা চলে যাবে আমাদের পিছনে এক কিলো দূরে, আমার ওই ডিম স্কোয়ারের সামনে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
তো আমার ওই চুয়াত্তর কাঠার সামনে চলে গেলে তখন এখান থেকে মানুষ গাড়িতে উঠতে পারবে, জীবনে এক্সট্রা কোনো গাড়ি ভাড়া লাগবে না।
একদম একদম গাড়ি ভাড়া লাগবে না। মানে গাড়ি থেকে নেমেই যত রোদ বৃষ্টি ঝড় বৃষ্টি হোক না কেন, গাড়ি থেকে নেমেই বাসায়, কি বলেন, কোনো রিক্সা ভাড়া দেওয়া লাগবে না, রিক্সা থেকে উল্টে পড়ে যাওয়ার ভয় নেই, কি বলেন?
জি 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 জি। না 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 না।
আচ্ছা, কাদা পানি ঝড় বৃষ্টি কোনো সমস্যা নেই, আপনি বিল বাস থেকে নামবেন, ইভেন এখনো দেখেন এখান থেকে কিন্তু সিএনজি যাতায়াত করে, মানে লাইন সিএনজি যেগুলা, সেইগুলো থেকেও কিন্তু আপনি সহজে এখানে নেমে সরাসরি প্রজেক্টে আসতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
তার মানে যাতায়াত ব্যবস্থা কিন্তু একটা প্রজেক্টের ভ্যালু তৈরি করে, ঠিক আছে।
ভ্যালু অনেক বেশি।
যাতায়াত ব্যবস্থা এখানে যেহেতু আসলে চরম এবং এটা সবচেয়ে চওড়া রাস্তা, এই রাস্তাটা তো আপনার মাওয়ার সাথে যে যুক্ত হচ্ছে।
হুম, হ্যাঁ, মাওয়ার সাথে অলরেডি যুক্ত আছে। ওই বিল্ডিং থেকে শুরু করে এই বাউন্ডারি পর্যন্ত হচ্ছে রাস্তা একশো বিশ ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন পিচ ঢালা আছে পঁচিশ ত্রিশ ফিটের মতো, কিন্তু রাস্তা চওড়া কিন্তু ওই বিল্ডিং থেকে এই বাউন্ডারি পর্যন্ত একশো বিশ ফিট।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো অনেকেই আজকে নতুন, আমি তাদের উদ্দেশ্যে আসলে এই জিনিসগুলো দেখিয়ে দিলাম।
জি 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 জি।
তো মনির ভাই, আপনাদের এখানে প্ল্যান পরিকল্পনাটা একটু একবার বলে দেন।
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে বি প্লাস জি প্লাস চোদ্দ। তো আমাদের প্রথম নিচ থেকে পাঁচতলা পর্যন্ত কমার্শিয়াল, ছয়তলা থেকে দশতলা পর্যন্ত আবাসিক।
আচ্ছা,
আমাদের এখানে যারা ফ্ল্যাট নিবে তারা দোকান সহ নিতে পারবে, চাইলে দোকান ছাড়াও নিতে পারবে।
হুম হুম, আচ্ছা,
তো আমাদের এখানে ইনকামের একটা সুবিধা আছে, তাদের তিন দিক থেকে ইনকাম আসবে।
হুম হুম হুম,
এক হচ্ছে ফ্ল্যাট থেকে ইনকাম আসবে, দ্বিতীয়ত দোকান থেকে ইনকাম আসবে, তৃতীয়ত গ্যারেজ থেকে ইনকাম আসবে।
এক্স্যাক্টলি,
গ্যারেজ থেকে কিভাবে ইনকাম আসবে? ঢাকার ভিতরে যারা গাড়ি পার্কিং করে প্রত্যেক গাড়ি থেকে পঞ্চাশ টাকা করে নেওয়া হয়।
হুম হুম হুম,
তো আমাদের এখানে যারা মার্কেট করতে আসবে তাদের কাছ থেকে আমরা পঞ্চাশ টাকা করে নিলে মাস শেষে বিরাট একটা অ্যামাউন্ট চলে আসবে।
শপিং, হুম হুম হুম,
এবং আমাদের এখানে পার্কিং এর সুবিধা পাচ্ছে, তারপরে আপনার দোকানে দোকান থেকে ইনকাম আসবে, এরপরে হচ্ছে ফ্ল্যাট থেকে ইনকাম আসবে।
বাহ,
আপনি জানেন যে কমার্শিয়াল স্পেসে ভ্যালু বেশি, কিন্তু আমরা ওই বাড়তি কোনো ভ্যালু নিচ্ছি না।
হুম হুম হুম,
এখানে নির্মাণ করতে যতটুকু খরচ ততটুকুই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই।
জি
তো খুবই চমৎকার। আচ্ছা, আমি একটু আমার দর্শকদেরকে আবার একটু বলতে চাই, যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা সরাসরি আসেন, আগে এসে দেখেন, প্রজেক্ট সম্পর্কে ডিটেলে জানেন যেখানে মনির ভাই কিভাবে বিল্ডিংটা করবে এবং মনির ভাই থাকবেন তত্ত্বাবধানে।
জি জি জি,
মূলত মালিক কিন্তু এখানে যারা শেয়ার নিবে তারা, নাকি জমি তো তারা রেজিস্ট্রি পাবে সাবকবলা, তার মানে মালিক কিন্তু যারা এখানে জমি নিবেন তারাই মালিক।
তারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আপনি এখানে সমন্বয় করছেন, আপনি এখানে সবকিছু দেখভাল করবেন এবং সঠিকভাবে বিল্ডিং হচ্ছে কিনা, আপনার ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার পার্ট রয়েছে এবং তারা সঠিকভাবে ডিজাইন হচ্ছে কিনা, বিল্ডিং এর কাজ সেভাবে হচ্ছে কিনা, সবাই দেখাশোনা করবে এখানে যারা আসলে ফ্ল্যাটের মালিক হবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ওনাদের মধ্যে আমরা অডিট কমিটি করে দিব, ক্রয় কমিটি করে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, ক্রয় কমিটির সমস্ত মাল দেখাশোনা করে ক্রয় করে দিবে। হ্যাঁ, এইভাবে আমাদের কাজগুলা সম্পন্ন করা হবে।
ইয়েস,
আর শুরুতেই আমরা সামান্য কিছু নামে মাত্র বুকিং মানি নিচ্ছি তিন লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর বাদ বাকি যে টাকাটা, ওই টাকাটা দেওয়ার সাথে সাথে আমরা জমি তার নামে রেজিস্ট্রি করে দিচ্ছি, সে যাতে কোনো হ্যাসেলে না পড়ে।
ইয়েস এক্স্যাক্টলি,
এই জন্য আমরা আগেই জমিটা তার নামে রেজিস্ট্রি করে দিচ্ছি, নাম নামজারি খারিজ খাজনা খাই সব তার নামে চলে আসবে।
হুম হুম হুম, রেজিস্ট্রি করে দিচ্ছেন। একদম। মানে এখন ধরেন নেওয়ার প্রক্রিয়া কি, শেয়ার কত টাকা করে আপনার এখানে?
আমাদের এখানে বারোশো স্কোয়ার আছে, আঠারোশো এবং চব্বিশশো স্কোয়ার ফিট।
তিনটা সাইজের ফ্ল্যাট।
হ্যাঁ, তিনটা সাইজে, বারোশোর সাথে অর্ধেক দোকান, চব্বিশশোর সাথে ফুল দোকান। তো আমাদের সর্বনিম্ন এগারো লক্ষ টাকা থেকে শুরু করে বত্রিশ লক্ষ টাকার প্যাকেজ আছে। তো আমাদের দর্শকরা আসবে, দেখবে এবং যে প্যাকেজ ভালো লাগে সেখান থেকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের ঈদ ঈদ উপলক্ষে বিশেষ একটা ছাড় আছে।
আচ্ছা
এই ছাড়টা আমরা ওই যে প্রথমে যখন সয়েল টেস্ট উদ্বোধন করলাম তখন আমরা একটা ছাড় দিছি, এক লাখ টাকা ছাড় দেওয়া হয়েছে।
হুম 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 আচ্ছা।
তো আমাকে বেশ কিছু ভাইয়া বললো যে ভাই এই এই অফারটা ঈদ পর্যন্ত রাখেন। তো আমরা ইনশাল্লাহ ঈদ পর্যন্ত রাখতেছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা এই অফারটা ঈদ পর্যন্ত রাখবো, এক লাখ টাকা ছাড়ের যে অফারটা।
আচ্ছা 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 ওকে। তো এ পর্যায়ে দর্শক আমরা কথা বলবো ফারজানা আপুর সাথে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনি তো এই এই প্রজেক্টে শেয়ার নিয়েছেন, আপনার তো এখানে শেয়ার আছে, ইভেন আপনি মনির ভাইয়ের সঙ্গে এখন যুক্তও আছেন।
জি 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 জি, আমি পার্টনার হিসেবেও আছি।
এখন একটু আচ্ছা এখন একটু বলবেন যে আসলে এটার ফিউচারটা কি, আমাদের দর্শকরা আপনার কাছ থেকে জানতে চায়।
এটার ফিউচারটা আসলে বলাই বাহুল্য, মানে আমি এতটুকুই বলবো, আমি যখন পাঁচ বছর আগে বসিলা ব্রিজের ওপারে জায়গা নিতে যাই তখন দেখেছিলাম শুধু বালু।
হ্যাঁ হ্যাঁ
তো তখন ভেবেছিলাম আল্লাহ কবে যেটা উন্নত হবে, নেইনি জায়গাটা।
আচ্ছা
এখন আমি সেটা আফসোস করি। তো আমি এটা ভবিষ্যতে এতটুকুই বলতে পারি, যারা আজকে দেখছে বা মিস করছে তারা ভবিষ্যতে আমার মতোই আফসোস করবে যে আল্লাহ আমি বোধহয় কিছু মিস করে ফেললাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণ এটা একসময় এতটাই ডেভেলপ হবে যেটা আর কি এখন ভাষায় প্রকাশ করা কোনোভাবেই পসিবল না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ভিজুয়াল যারা করতে পারবে তারাই বুঝতে পারবে যেটা আসলে কতটা উন্নত হতে যাচ্ছে।
ইয়েস। তো মানে আসলে আপনি যেটা বলতে চাচ্ছেন যে আজ থেকে পাঁচ বছর আগে অন্তত এই এলাকার যে পরিবেশ ছিল এখন কিন্তু সেই পরিবেশ নাই, আবার ইন হ্যাঁ আবার হচ্ছে পাঁচ বছর পরে কিন্তু এই পরিবেশ থাকবে না, মানে ইয়েস আসলে তো যার কারণে আসলে ডেভেলপ হচ্ছে, ডে বাই ডে ডেভেলপ হচ্ছে।
হ্যাঁ, না, দিন আর রাতের মতো ডিফারেন্স। এই পরিবেশ থাকবে না, তখন অনেকে চিনতেও পারবে না যারা এখন মিস করছে। জি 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 জি,
যারা এখানে আসলে এই প্রজেক্টে মিলেনিয়াম সিটিতে যারা প্রজেক্ট নিতে চায় অ্যাটলিস্ট এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত, লেট হয়ে গেলে
এখনই সিদ্ধান্ত নেওয়া যে এখন বছরে একটা কথা প্রবাদ আছে না, বছরে তিন গুণ বাড়ে চার গুণ বাড়ে, এই প্রজেক্টটা ঠিক সেমনই যে আপনার বছরে তিন চার গুণ বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেরকমই।
কারণ হচ্ছে আশেপাশে সবাই কাজে হাত দিয়ে দিয়েছে, আর ঢাকার আশেপাশে তেমন একটা সুন্দর জায়গা আসলে নেই বললেই চলে।
হ্যাঁ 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 হুম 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 সেটাই,
একদম মোহাম্মদপুরের সাথেই, মানে পঁচিশ পনেরো থেকে বিশ মিনিটের একটা পথ। এটা আসলে ভিজিবেশন ভিজিবিলেশন যারা করতে পারবে না তারা বুঝতেই পারবে না যেটা আসলে কতটা উন্নত হতে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি ইয়েস।
আর আমাদের এখানে তো জানেনই তিন দিকে রাস্তা পাইছি এবং তিন দিকে রাস্তা প্লাস ভয়েড করে আলাদা করে দিছি যাতে করে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে।
হুম হুম হুম
কারণ ঢাকার ভিতর এখন বসবাস করতে গেলে দম বন্ধ হয়ে যায়, যে বাতাস নাই, একটা বিল্ডিং এর সাথে আর একটা বিল্ডিং লাগানো, একটার সাথে আর একটা আলো বাতাস ঢুকতে পারে না, বাচ্চা কাচ্চা তেমন শ্বাসকষ্ট হয়, প্রবলেমে পড়ে।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
তো আমার এখানে ইনশাল্লাহ আমার তিনটা রাস্তা পাওয়া সত্ত্বেও আমি প্রত্যেক জায়গায় ভয়েড করে দিই। আর আমার এখানে চারটা চারটা লিফট রাখছি এবং তিনটা সিঁড়ি রাখছি, আর সাথে ফায়ার স্টেশন আছে।
আচ্ছা। আচ্ছা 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 ওকে। তো দর্শক, আজকে আমরা মোটামুটি অনেক ইনফরমেশন জেনে নিলাম।
জি
যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করে কথা বলে যোগাযোগ করে চলে আসবেন।
জি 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 জি।
ওকে, তো আজ হ্যাঁ
আর এই আমাদের আর দশটা দোকান আছে, তো যারা নেয়ার ইনশাল্লাহ আমার মনে হচ্ছে ঈদের আগে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা নেয়ার আমার মনে হয় দোকান সহ নিতে পারলে আপনার ভবিষ্যৎটা ভালো হবে, কারণ একটা সময় মানুষ ইনকাম করতে পারে না, চাইলেও করতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ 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 হুম হুম
আর এখানে সুবিধাটা কি, আপনি বসে থাকলেও ইনকাম আসবে।
মানে এখানে বসে থাকলেও আসলে ইনকাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ
সেটাই সেটাই। তো আজকে আমরা দর্শক শেষ করে দিচ্ছি। আপনারা অবশ্যই সরাসরি স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে, নাম্বার আপনার ফোন করে যোগাযোগ করে চলে আসবেন।
জি জি জি, ওকে,
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।